সাকিবিয়ানরা, এবার তাণ্ডব নিয়ে কিছু আপনাদেরকে বলতে চাই, নতুন বছরে নতুন ভাবে নতুন আঙ্গিকে। তবে কি শাকিব খানের তাণ্ডবই আগে মুক্তি পেতে যাচ্ছে, নাকি শুটিং জটিলতায় ফেসে যাচ্ছে অন্য আরেকটি সিনেমা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ নববর্ষ, নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। হিংসা নয়, ভালোবাসায় বিশ্বাসী। সাকিবিয়ানরা সবসময় ভালোবাসা ছড়িয়ে দিতেই বিশ্বাস করে। এখন ফিরি নতুন বছরের নতুন সিনেমা, অর্থাৎ মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা তাণ্ডব। আপনারা সকলেই অবগত আছেন তাণ্ডব নিয়ে মোটামুটি সাকিবিয়ানরা যেরকম এক্সাইটেড, আমরা কিন্তু ভয়াবহ লেভেলের এক্সাইটেড, কারণ তাণ্ডব ডিরেকশন ডিরেকশন দিচ্ছে the one and only superstar director of Raihan Rafi. আমি প্রথম কোনো ডিরেক্টরকে প্রথমবারের মতো সুপারস্টার বলে খেতাব দিচ্ছি, সে হচ্ছে রায়হান রাফি। সে সুপারস্টার ওয়ার্ডটা সে ডিজার্ভ করে, সে সেটা পায় অডিয়েন্সের কাছ থেকে। সো এখন আসি তাণ্ডবে। কিছুক্ষণ আগে শাহরিয়ার শাকিল ভাই এবং কি রায়হান রাফি ভাইয়ের সাথে শাকিব ভাইয়ের একটি স্টিল পিকচার ভাইরাল হয়েছে। আপনারা সকলেই জানেন যে কুরবানি ঈদকে টার্গেট করে সিনেমাটি নির্মাণ হতে যাচ্ছে। ওকে, সো এখানে নতুন ক্ল্যাশের ধরনের কিছু নাই। যে সিনেমাটা আসবে শাকিব খানের রোজা ঈদে বরবাদ, সেটা বরবাদই আসবে, বাট কুরবানি ঈদের জন্য কিন্তু তাণ্ডব ভাই রেডি হচ্ছে। তাণ্ডব মিন হচ্ছে তাণ্ডব, ঝড়, তুফান, সুনামি, আয়লা, যা লাগে সকল কিছুকে একের পর এক ছেদভেদ করে দিয়ে তুফান, রাজকুমার, প্রিয়তমা সকলকে ছাপিয়ে নতুন একটি ইতিহাস রচনা করবে রায়হান রাফি ও শাকিব খানের তাণ্ডব। তাণ্ডব ভাই তাণ্ডবই হবে। তুফান মানে তাণ্ডবের বাপ, তুফান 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 হচ্ছে ছেলে, তাণ্ডব হচ্ছে তুফানের বাপ। সো বুঝতেই পারছেন তাণ্ডব কত বড় স্কেলে, কত লার্জ স্কেলে সিনেমাটা নির্মাণ হতে যাচ্ছে। ডিরেক্টর কিন্তু নিজ মুখে বলেছে যে তুফান থেকেও আরো বড় স্কেলে আসছে, আসতে যাচ্ছে তাণ্ডব। সো আশা করছি, আশা রাখছি খুব শীঘ্রই হয়তো অফিসিয়াল স্টেটমেন্ট চলে আসবে তাণ্ডবের। বাট আমার কাছে যেটা মনে হচ্ছে within very short time Shakib ভাইকে তাণ্ডবে চুক্তিবদ্ধ করা হবে। Just wait and see, just wait and see, সময় জাস্ট সময়। এতটুকু বলতে পারি যে শাকিব খানের সঙ্গে যে সিনেমাটা হচ্ছে পরবর্তী প্রজেক্ট তাণ্ডব, রীতিমতো তাণ্ডবের মতোই হতে যাচ্ছে। জাস্ট সাকিবিয়ানরা আপনারা একটু অপেক্ষা করেন, একটু ওয়েট করেন, ধৈর্যের ফল সব সময় মিষ্টি হয়। প্রিয় সাকিবিয়ানরা, কি মনে হচ্ছে নতুন বছরে যে নতুন আপডেটটি দিলাম, আরো ভিডিও আসবে, এই যে প্রথম ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে, কি আসে বিষয়, শাকিব খানের তাণ্ডব কেমন ভাবে শাকিব খানকে দেখতে চান, কি আসে বিষয়, অবশ্যই আপনারা সেটা কমেন্ট করে জানাবেন। আর শাকিব ভাইয়ের আপডেট পেতে তো সঙ্গে থাকবেনই। আর আমরা চেষ্টা করছি শুধু শাকিব খানের সিনেমা নয়, শাকিব খানের ঢাকা ক্যাপিটালস তথা বিপিএল নিয়েও কথা বলতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।